Hello everyone, good morning, back to my channel RakhiBiju Lifestyle. দেখো সকালবেলা স্নান পূজা টুজা সব কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা। আর মেয়ের স্কুল গরমের জন্য সাড়ে সাতটা করলো, তো স্কুল টিস্কুল দিয়ে একদম আয়া পড়লাম। আয়া এদিকে রান্না বয়ে দিলাম। তো কী রান্ধি না রান্ধি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবো। আর আজকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবো। তখন যাই রান্না বাড়া করি, তারপরে তোমাগুলোকে দেখাইতেছে। এত গরম আর রোদ্দুর তাপ দেখবে, এই দেখো বাইরের দিকে তাকানো যাইতেছে না। তারপর পরে দেখা যাচ্ছে। তো টাটা।
তো দেখো বন্ধুরা, মেয়ের স্কুলে দিয়ে আয়া পড়লাম ঘরে। আর দেখো এখন কি করুম রান্না বাড়ার জন্য, রান্না বাড়া রেডি করি, কি রান্ধি না রান্ধি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবো। তো দেখো রান্না করার সময় ভিডিও শ্যুট করতে পারলাম না। ওইদিকে দেখো রান্নাও আমার হয়ে গেল। এখানে দেখো বানাইলাম টক ডাল, তার লগে আছে দেখো মাছের তরকারি, আর তার লগে আছে মাছের ডিম দিয়ে আলু দিয়া পেঁয়াজ দিয়ে একটা ভাজা আর একটা মাছ ভাজা। তো আজকে রান্না এতটুকুই। তখন যাই মেয়েরা আনতে স্কুল থেকে। অনেক গরম, গরমের জন্য কিচ্ছু ভালো লাগতেছে না। তো কী করুম না করুম, ভিডিও শ্যুট করতেও মানে একদম মানে ইচ্ছা নাই। তো যাই মেয়েরে নিয়ে স্কুল থেকে আই, পরে দেখা হইতেছে। তো ফাইনালি দেখো স্কুল থেকে আয়া পড়লাম, হওয়ার পরে তারা ভিডিও করতে পারিনি। তো দেখো বইনিয়া করে ভাত দিছে খাইতে। আর ওখান দেখো পুরো ভিডিওটা দেখতে শুভ বিকাল। তো আজকে দেখো আছে রাজদীপের বার্থডে। তো বিকালবেলাটাতে যে সব ডেকোরেশন করা হয়েছে, তো আমি ভাবলাম যে না অল্প অল্প করে যতটুকু পারি তোমাদের লগে ভিডিওটা নিয়ে নিই। তো ডেকোরেশনটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানাইও। আর অ্যাকচুয়ালি এটা ডিআই করছে, যেটা রাজদীপের দিদি, তো ওই সুন্দর করে সাজাইছে। আর এখানে দেখো ওইদিকে আয়োজন হইতেছে, দেখো পুরি বানানোর জন্য দিদি সব কিছু রেডি করছে। তো ওই দিদি মানে পুরীর জন্য পুরো আটাটা মাখা হইতেছে। আর এদিকে ডিয়াও দাঁড়িয়েছিল, কথা কওয়া হইতেছিল। ওইদিকে দিদি একটু মোবাইল দেখতেছে। তো অত গরম কে কী করবো, করার মতন নাই। তো দেখো কথা হইতে হইতে শুভ সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেলো। আর এখন দেখো রাজদীপ কেক কাটবো। আর সবই দেখো বয়ে রয়েছে, সোনু লাড্ডু যত আছে সব বাচ্চারা বলেছে অনেক খুশি, কেক কাটবো। তো সবই রেডি, কেক টেক কাটা হোক। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবো। দেখো সবই কত খুশি, কেক খাওয়াই দিতেছে একদম। রাজদীপ ওখানে হাত চেটে চুটে খাইয়ে নেবো। তো বাচ্চা মানুষ তো এরকমই না, বার্থডে হওয়ার আগের থেকে অনেক খুশি থাকে। আর যেহেতু যার বার্থডে ওই বুঝে যে কত ফুর্তি, তো দিদি ওকে কেক খাওয়াই দিতেছে। তো দেখো আর পুরো ছয় বছর কমপ্লিট হয়ে গেল বার্থডে, সব পুরো ফুর্তি এনজয় করতেছে বার্থডে। তো দেখো ওর মা ওরে আশীর্বাদ দিতেছে, একের পর এক সবই আশীর্বাদ দিয়ে দিয়ে যাইব। আর বার্থডে বললে কথা, তার জন্য সবই খুব ফুর্তি। আর এত গরম, কে কি করবো গরমে, কিছুই মানে ভালো লাগে না। তো তোমার মা তো সাজাগুজা করছে, আর আমরা কেউই সাজি নেই, যেরকম এরকমই ড্রেস পরেই ধান দুবা দেওয়া হয়েছে। কেন এত গরমের মধ্যে এই সাজা টাজা ভালো লাগে না তার লেগে।
আর অ্যাকচুয়ালি এই দুইটা মাস অনেক গরম থাকে, করার মতন নাই, অতি গরম। তো বৃষ্টি তো নাই, বৃষ্টির কোনো চিহ্নই নাই। তো দেখো সব কেক টেক কাটা হয়ে গেছে, বেলুন ফুটাইতেছে বুঝলে রাজদীপ কি কান্দা। আর এদিকে দেখো সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ওর বার্থডে বেলুনটা ফুটানোর কারণে পুরা কান্দতাছে চিৎকার কইরা, যে ফুটাইতে মানা করতেছে, ফুটাইতে লাগে না লাগে না। বাচ্চা মানুষ তো শুনবে না, তো সবই পুরো বেলুন ফুটানিতেই ব্যস্ত। দেখো কথা হইতে শেষ, ওখানে আমারে পাঠাইলো আশীর্বাদ দেওয়ার জন্য। তো রাজদীপ আগেই কইতেছে কাকিমুনি যেই জোগাড় দিব, তো এটাই কইতেছে। আমি আগেই আমার মুখটা বন্ধ করে দেয়, জোগাড় দিমু কি করে। অ্যাকচুয়ালি আমি জোগাড় দিলে নাকি বেলা অনেক কি হয় তো জানি না। আর এখানে আমার জোগাড়টা অবশ্যই দিতাম, কিন্তু দিতে পারি নাই, যেহেতু এখানে মিউজিক মানে সাউন্ডে বাজানো হইতেছিল, তো ব্যাকগ্রাউন্ড থেকে পুরো সাউন্ড আইতেছিল গানের, তো কোনো ইস্যু আসবো কারণে আমি আর এই মিউজিকটা দিলাম না, না দিয়ে ডাইরেক্ট ভয়েসটাই দিতেছি। তো আমার তো আশীর্বাদ মানে দেওয়া হয়ে গেল। ওখানে রাজদীপকে আমি একটু পায়েসও খাওয়াই দিতেছি, আর সবাই লগে বয়ে দিছি। আর এত গরম দেখো আমার অবস্থা, আমার চুল টুল আমি একদম উঁচা করে বাইন্ধে দিছি, আমি একদম গরম সহ্য করতে পারতেছিলামই না, মানে বহুত গরম, আমি কি করুম না করুম আমি নিজেও বুঝতে পারতেছিলাম না। তো দেখো ওরে পায়েস খাওয়ালাম, এখন দেখো জলও খাওয়ানোর জন্য দাঁড়িয়েছি, ঠিক আছে আস্তে আস্তে খাও, খাওয়াইতেছি। তখন আমাকে বাড়ির এক দাদা, ওই দাদা ধান দুব্বা দেওয়া দিল। আর এদিকে সবাই বয়ে দিচ্ছে, মানে গরমে কি করবো দেখো বাচ্চা মানুষের অবস্থা। আর আমার মেয়ের শরীরটা খুবই অসুস্থ ছিল একমাত্র গরমের জন্য, তো মানে ও পারতেছিল না, কিন্তু না পাইরেও আইসে বইসে। তো কেকটা কাটা হয়ে গেল, ওই মানে ঘরে যাইবো গা। আমাকে বাসায় এক এক বাড়িতেই মানে এই রুম আর ওই রুম, তো ঘরে যাইবো। আমি ঠিক আছে যাও, যাইবা দাঁড়াও দুই মিনিট। তো ওখান দেখো আমাকে বইনেও ধান দুব্বা দিতেছে, যেহেতু উইও এখানে ছিল আর যাওয়া হয় নাই, যাওয়ার ওই দিনকাই যাইবো ভাবছিল, কারণ দিদি বড় জোর করলো যে না না যাইতে লাগবো না, একদম বার্থডে খেয়ে যাবা, তার লেগে আর ওই যায় নাই, বার্থডেতেই থাকলো। তো বার্থডের পরের দিন যাইবো, তো যাইবো গা। তো দেখো ওরা ওই আশীর্বাদ দিল। আর আমার মেয়ে দেখো দেখতেছে খুব অসুস্থ, তার লেগে আমার মুখে হাসি খুশি নাই, চুপচাপই বয়ে বয়ে দেখতেছে বার্থডেতে কে কী করতেছে না করতেছে। তো বইনেও খাওয়ানো হয়ে গেল, আশীর্বাদ দেওয়া হয়ে গেল। আর এত পুরো ভিডিওটা আমি বড় করে শ্যুট করতে পারি না, কেন কি এত মানে কি কমু আর কাজও গরম। তো দেখো এই দিদি আশীর্বাদ দিতেছে, সবের দেওয়া শেষ পরে দিদির ডেকে আনলো, যেহেতু দিদি পুরি বানানো ব্যস্ত ছিল, তো দিদি বারে বারে আমি ক্যামেরা করতেছি বলে ক্যামেরার দিকে ফোকাস করে তাকায় দিছিল, তো ক্যামেরাটাতে দেখতেছে যে ভিডিও করতেছে দিদি, বুঝতে পারছে তার লিগেই। তো দেখো এখানে শান্টুর কি উৎপাত, দেখো শান্টু, এই দেখো শান্টু গরমের জন্য একদম। তো কথা বলতে বলতে সমস্ত খাওয়া টাওয়া রেডি হয়ে যে মেয়ে ঘরে যাবো, তো রাত্রে খাওয়া রেডি। তো শুভরাত্রি, ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাই। তো টাটা, গুড নাইট।